জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP KP দুই হাজার চব্বিশ আপডেট, তোমাদের ডাব্লিউবিপির সমস্ত পরীক্ষাগুলো কবে হতে চলেছে, পুজোর আগে হওয়া সম্ভব না পুজোর পরে, সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অবশ্যই স্কিপ করো না, ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে, পিআরবির সমস্ত রকম নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে। আর হচ্ছে ডাব্লিউপি পিআরবির গুরুত্বপূর্ণ খবর দেখে নাও, গুরুত্বপূর্ণ আপডেট বা গুরুত্বপূর্ণ খবর তোমরা অবশ্যই দেখে নাও যে তোমাদের পুজোর আগে এক্সাম হচ্ছে না পুজোর পরে এক্সাম হচ্ছে, সমস্ত বিস্তারিত বলবো বলবো এই ভিডিওর মাধ্যমে। কন্টিনিউ করো ভিডিওটি আর ফুল ওয়াচ করো, আর স্কিপ করবে না ভিডিওটি, না হলে কিছুই বুঝতে পারবে না। দেখো তার আগে আমাদের দেখো একটা পিডিএফ লঞ্চ হয়েছে Biswas Exam Academy থেকে, তোমরা অবশ্যই জানো পিডিএফ লঞ্চ হয়েছে। যারা নতুন আছো তারা জানো না, তারা অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে বা কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে। এই পিডিএফে তোমরা অবশ্যই দেখো, এই পিডিএফ হচ্ছে বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনে বোমাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র। এই পিডিএফ পড়ে শুধু উত্তর করে আসবে, মাত্র কত টাকা? পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকাতে তোমরা পাবে। তাহলে আমরা পিডিএফের ব্যাপারে বলছি, তারপরে তোমাদের অবশ্যই কন্টিনিউ করছি, ফুল ওয়াচ করো ভিডিওটি, তারপরে আমরা বলছি যে কবে তোমাদের এক্সাম হবে, ঠিক আছে। দেখো
তার আগে তোমরা একটু দেখে নাও যে Kolkata police constable preliminary practice set হুবাহু কমনযোগ্য প্রশ্ন উত্তর West Bengal police recruitment board. বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের বোমাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র। এই পিডিএফ তুমি শুধু পড়ে উত্তর করে আসবে, মাত্র পঁচিশ টাকা। তোমাদের দেখো মাত্র পঁচিশ টাকা আমরা রেখেছি। পুলিশ চ্যালেঞ্জ, দেখো পুলিশ চ্যালেঞ্জ করতে গেলে, ঠিক আছে, তোমাদের পুলিশ হতে, কলকাতা পুলিশ হতে গেলে তোমাদের অবশ্যই এই পিডিএফটি তোমাদের নিতে হবে। কারণ দেখো এটা হচ্ছে তোমাদের বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের তৈরি করা হয়েছে, আর বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে তোমাদের এই পিডিএফ তৈরি করেছে, ঠিক আছে, তৈরি করা হয়েছে। এক কথা বলা যায় কমনে ব্রহ্মাস্ত্র। তোমাদের দেখো মাত্র পঁচিশ টাকা। তোমাদের ইনস্টামোজের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে, ঠিক আছে, ডেসক্রিপশনে থাকবে লিঙ্কে, লিঙ্কে ক্লিক করে তোমরা সেখান থেকে নিয়ে নিবে ইনস্টামোজো লিঙ্ক, ঠিক আছে। সেখান থেকে তোমরা ক্লিক করবে, ক্লিক করে তোমাদের পঁচিশ টাকা আসবে, পঁচিশ টাকা পে করে, ঠিক আছে, গুগল পে বা ফোনপে, পেটিএম, নেট ব্যাঙ্কিং সমস্ত রকমের অপশন আসবে, সেই অপশনে ক্লিক করে তোমরা নিয়ে নেবে। দেখো তাহলে অবশ্যই আমরা কন্টিনিউ করি।
দেখো তোমার তোমরা অবশ্যই ইতিমধ্যে জেনে গিয়েছো যে তোমাদের সেপ্টেম্বর মাসে তোমাদের পরীক্ষা হবে না, তোমাদের অবশ্যই জেনে গিয়েছো। অবশ্যই আমাকে বলেছিল যে পুজোর আগে অনেক হাজার হাজার কমেন্ট করছিল, দাদা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে পুজোর আগে এক্সাম হবে, কিন্তু পুজোর আগে এক্সাম কোনো মতে কন্ডাক্ট করানো সম্ভব নয় পিআরবি বোর্ডের কাছে, ঠিক আছে? এটা সূত্র মারফত আমরা জানতে পেরেছি। আর তোমাদের সেপ্টেম্বর মাসে তোমাদের তোমরা অবশ্যই ভাইরাল হয়েছিল দুই তিনটা ডেট, তোমরা অবশ্যই জানো এক তারিখ পুলিশ দিবস, তারপরে উনত্রিশ তারিখ তোমাদের ভাইরাল হয়েছিল, এই ডেটগুলো তোমাদের এক্সাম নেওয়ার কথা ছিল, কিন্তু এই ডেটগুলোতে এক্সাম কেন নিচ্ছে না পিআরবি বোর্ড? কারণ হচ্ছে তোমাদের দেখো দেখো তোমাদের দেখো ওবিসি রিলেটেড প্রবলেমের জন্য, আর হচ্ছে তোমাদের রিজার্ভেশন প্রবলেমের জন্য, তারপরে হচ্ছে স্কুলগুলোতে কন্ডাক্ট করাবে তার প্রবলেমের জন্য অনেক প্রবলেম ফেস করছে পিআরবি বোর্ড, ঠিক আছে? তার জন্য তোমাদের এই এগুলো কমপ্লিট হলে, এগুলো মিটলে অবশ্যই তোমাদের এক্সাম মিশন মোডের মাধ্যমে তাড়াতাড়ি করাবে, ঠিক আছে? এই মিশন মোডে তাহলে তাহলে কবে তোমাদের পরীক্ষা হচ্ছে? পুজোর পরে তোমাদের পরীক্ষা হচ্ছে, পুজোর আগে কোনো পরীক্ষা করার পরীক্ষা হওয়ার কোনো চান্স নেই বললেই চলে। দেখো তোমাদের হাজার হাজার স্টুডেন্টের অ্যান্সার আমি দিতে পেরেছি অবশ্যই। দেখো তাহলে অবশ্যই দেখো তাহলে কবে পরীক্ষা হবে, তোমরা আরও বলেছিলে যে তাহলে কবে পরীক্ষা, পুজোর পরে কবে, কোন মাসটাতে পরীক্ষা হতে পারে। তোমার অবশ্যই দেখো তোমাদের অবশ্যই আমরা বলে দিয়েছি যে নভেম্বর মাসে তোমাদের এক্সাম হবে, অনেক ভিডিও করে বলে দিয়েছি, দুই একটা ভিডিও করেছিলাম সেখানে। এবার নভেম্বর মাসে তোমাদের ভিডিও করলে মিশন মোডের মাধ্যমে, আর ডিসেম্বর মাসে তোমাদের নভেম্বর মাসটা হচ্ছে কেপির জন্য নিতে পারে, আর ডিসেম্বর মাসটা হচ্ছে ডাব্লিউবিপির জন্য নিতে পারে, ডাব্লিউবিপি ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য। দেখো ডিসেম্বর মাসে পরীক্ষা হবে কেপি, নভেম্বর মাসে কেপি পরীক্ষা হবে, ডিসেম্বর মাসে হচ্ছে ডাব্লিউপি পরীক্ষা হবে। তাহলে ডেটগুলো তোমরা কবে কবে ডেট, অবশ্যই ডেট বলছি তোমাদের, কন্টিনিউ করো, স্কিপ করবে না ভিডিওটিতে। আর একটা লাইক করো, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুর মাঝে, তারা যেন উপকৃত হয়। এবার ডেটগুলো দেখো, ডেটগুলো হচ্ছে তোমাদের দেখো নভেম্বর মাসের ডেট হচ্ছে তিন দশ সতেরো, ঠিক আছে, সতেরো তিন দশ সতেরো চব্বিশ চব্বিশ। দেখো তিন দশ সতেরো এই এই ডেটগুলোতে তোমাদের পিআরবি বোর্ড একটা সেট করবে, ঠিক আছে, একটা না একটা সেট করবে। এই ডেটগুলো এক একটা ডেট তোমাদের সেট করবে পিআরবি বোর্ড কেপির জন্য, আর কেপির জন্য, আর কলকাতা আর হচ্ছে ডাব্লিউবিপির জন্য। ডাব্লিউবিপির জন্য দেখো ডিসেম্বর মাসটা তোমাদের বেছে নিয়েছে। ডিসেম্বর মাসে অবশ্যই আমরা এই ডেটটা জানতে পারিনি, অবশ্যই জানলে অবশ্যই আমরা তাড়াতাড়ি তোমাদের মাঝে প্রোভাইড করতে, তার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে হবে। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলো না, অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবে। আর তোমাদের পিডিএফটি, ঠিক আছে, তোমাদের অবশ্যই এই পুলিশ চ্যালেঞ্জ যেটা হচ্ছে পুলিশ কেপি, কলকাতা পুলিশের কেপিতে পাস করতে হলে, কেপিতে পাস করলে করতে হলে অবশ্যই ব্রহ্মাস্ত্র হিসাবে বা বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা এটা তৈরি করা আছে। বিভিন্নভাবে তোমাদের পাঁচটি প্র্যাকটিস সেটের পাঁচশোটি কোশ্চেন আছে, ঠিক আছে। পাঁচটি প্র্যাকটিস সেট যেভাবে তোমরা এক্সাম দাও সেখানে, আর টপিক ওয়াইজ তোমাদের কোশ্চেন করা হয়েছে এখানে, আর heavy question, high level question যেটা তোমরা অবশ্যই টপিক ওয়াইজ কোশ্চেন তুলে দেওয়া হয়েছে এখানে। এটা করলেই তোমাদের যথেষ্ট কেপিতে পাস করা, ঠিক আছে। আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মাত্র Biswas exam academy WP West বেঙ্গলের মধ্যে তোমাদের বেঙ্গলের মধ্যে পঁচিশ টাকাতে দিচ্ছে পিডিএফ মাত্র Biswas Exam Academy, ঠিক আছে। পিডিএফ লঞ্চ হয়েছে তার জন্য দুশো জন, আর দুশো জন পাবে ওয়েবসাইট থেকে, আর তারপরে তোমাদের এই ওয়েবসাইট ক্লোজ হয়ে যাবে। অবশ্যই দুশো জন তোমরা অবশ্যই বেশি বেশি করে নিয়ে নাও যারা অবশ্যই নেওনি, আর নিয়ে পড়াশোনা করো, কারণ নভেম্বর মাসটা তোমাদের ভাইটাল, একদম ভাইটাল ডেট বা ভাইটাল মাস, সেটাতে তোমরা অবশ্যই নভেম্বর ডিসেম্বর তোমরা অবশ্যই তার জন্য প্রিপারেশন করো। প্রিপারেশন করতে গেলে পুলিশ হতে গেলে তোমাদের পিডিএফটি অবশ্যই নিতে লাগবে। পিডিএফটি না নিলে অবশ্যই মিস করবে বা পড়াশোনার দিক দিয়ে ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে। তোমরা অবশ্যই পিডিএফটি নাও। তারপরে হচ্ছে তোমাদের WBP তো বলে দিলাম, এই পর্যন্ত তোমাদের আপডেট আমরা পেয়েছি। নেক্সট যদি কোনো আপডেট পাই তাহলে সবার আগে পাঠিয়ে দিব। Thank you.